নমস্কার। সর্বপ্রথম সমস্ত দর্শক বন্ধুদের আমার পক্ষ থেকে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জ্ঞাপন করছি। দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যের গাড়িতে চালকের আসনে বসে আছে দুটো গ্রহ, পঞ্চমভাবে রাহুর, একাদশভাবে কেতু। এদের তুষ্ট রেখে চলা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব জরুরি। সব ধরনের বদঅভ্যাস আর বিষাক্ততা থেকে মুক্তি দেবে। আইনস্টাইনের সময়ের আপেক্ষিকতা তথ্য আর বেশি সত্যি মনে হবে। এ সময় প্রত্যাশিত বদল বদলের হাওয়া বইতে পারে। সঠিক সময় বুঝে সেই হাওয়ার পালা তুলে ধরতে পারলে আপনাকে রোখার সাধ্য কার? এই রাশির জাতক জাতিকারা সফল এবং ক্ষমতাশালী, দৃঢ় চেতনার মানুষ। তবে অন্য অন্যান্যদের ক্ষেত্রে এদের একটি পৃথক বৈশিষ্ট্য রয়েছে। এদের মাথায় মাঝে মধ্যে দুষ্টু বুদ্ধি কিন্তু খেলে যায়। নিজের কোনো উদ্দেশ্য কার্যসিদ্ধির জন্য কিভাবে কোনো ব্যক্তিকে নিয়ন্ত্রণ করতে হবে সেসবই এদের কিন্তু জানা, অর্থাৎ এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। এদের এই গুণই বৃশ্চিক রাশির জাতকদের শক্তিশালী করে তোলে। একবার কোনো কাজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হলে এদের কেউ আটকাতে কিন্তু পারে না। রাশিফল অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না। বিশ্বাস অবিশ্বাসের জায়গা কিন্তু একান্তই আপনার ব্যক্তিগত। আর এই জ্যোতিষশাস্ত্র হলো এমন একটি শাস্ত্র যা নবমণ্ডলের বিভিন্ন জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ নক্ষত্রের ইত্যাদির অবস্থান বিবেচনা করে। রাশিফল দু হাজার চব্বিশ বৈদিক জ্যোতিষ অনুসারে বর্ষ দু হাজার চব্বিশ জ্যোতিষ সংক্রান্ত ঘটনা এবং গ্রহের গোচরের উপর ভিত্তি করে জ্যোতিষশাস্ত্রীয় গণনা এবং বিশ্লেষণের পরে প্রস্তুত করা কিন্তু হয়েছে। এই বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিক, যেমন আপনি আপনার ব্যক্তিগত জীবন, পেশাদার জীবন, আর্থিক জীবন, পারিবারিক জীবন, আপনার প্রেম, প্রীতি, প্রণয় এবং বিবাহিত জীবন, স্বাস্থ্য, ব্যবসা ইত্যাদি সম্পর্কে। সেই সঙ্গে এই রাশি এবং লগ্নের বেশ কিছু প্রশ্নের উত্তর রয়েছে এই প্রতিবেদনে। শুধু আগ্রহী আমার সমস্ত দর্শক বন্ধুদের জন্য দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল আর এই ভিডিওতে আমার এই উপস্থাপনা।
বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই ভিডিওতে সমস্ত আলোচনাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমি যে আলোচনাটি করতে চলেছি, আলোচনা কিন্তু প্রত্যেকটি প্ল্যানেটরি ছক ধরে ধরে আগামী দু হাজার চব্বিশ সালে বারো মাসের ওভারঅল সমস্ত বিষয়ের উপরে আমি আলোচনা করব। আর এই প্রেডিকশানটি কিন্তু ইন জেনারেল হতে চলেছে, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটাই কিন্তু আপনারা দেখবেন। যা পুরো ভিডিওটা দেখে আপনি আপনার বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ সাল কেমন যাচ্ছে তা জানতে পারবেন এবং দু হাজার চব্বিশে পুরো বারো মাসের একটি পূর্ণাঙ্গ কর্মক্ষেত্রের ছক আপনি কিন্তু নিজে থেকেই তৈরি করতে পারবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে নতুন বছর দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের নতুন আশা নিয়ে কিন্তু আপনারা আসতে চলেছেন। বছরের শুরুতে শুক্র এবং বুধ আপনার রাশি থেকে আপনাকে খুশি করতে চলেছে। আপনার আচরণ এবং আকৃষ্ট ব্যক্তিত্ব হয়ে উঠবে আকর্ষণের কেন্দ্রবিন্দু। মানুষ আপনার দিকে আকর্ষণীয় হবে। বছরের শুরুতে রাশির স্বামী মঙ্গল মহারাজ সূর্যদেবের সাথে দ্বিতীয়ভাবে উপস্থিত থাকছে, যার কারণে আপনি আর্থিক উন্নতি যথেষ্টভাবে লক্ষ্য করতে পারেন। দেবগুরু বৃহস্পতি পয়লা মে পর্যন্ত ষষ্ঠভাবে থাকছে, যার কারণে স্বাস্থ্য সমস্যা এবং ব্যয় বৃদ্ধি এটা কিন্তু লক্ষ্য করা যায়। যদিও এরপরে পয়লা মে আপনার সপ্তমভাবে আসার ফলে আপনার সমস্যাগুলি যথেষ্ট বৃদ্ধি পাবে। তিনি বিবাহিত জীবন এবং ব্যক্তিগত জীবনকে অনুকূল করে করে তুলতে চলেছেন। রাহু মহারাজ সারা বছর আপনার পঞ্চমভাবে অবস্থান করবে এবং আপনার বুদ্ধিমত্তাকে যথেষ্টভাবে প্রভাবিত করবে। তাড়াহুড়ো না করে কোনো ভুল সিদ্ধান্ত আপনি কিন্তু নিতে যাবেন না। চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। প্রেমের ক্ষেত্রে রাহুর উপস্থিতি আপনাকে সব কিছু করতে বাধ্য কিন্তু করাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা বছরের শুরুতে প্রেম সম্পর্কের ক্ষেত্রে অনুকূল বোধ করবেন। প্রথমভাবে বুধ এবং শুক্র, পঞ্চমভাবে রাহুর উপস্থিতি প্রেম সম্পর্কে সম্পর্ক যথেষ্টভাবে বাড়তে সাহায্য করবে। আপনি রোমান্টিকতার পূর্ণ হবেন এবং আপনার প্রিয়জনের জন্য কিছু করতে আপনি পারবেন। এতে আপনার প্রেম সম্পর্কে গভীরতা কিন্তু যথেষ্টভাবে লক্ষ্য করা যায়। পঞ্চমভাবে রাহুর উপর দিয়ে মঙ্গল গোচরের গোচরের কারণে এপ্রিল থেকে জুনের মধ্যে সময়টি কিন্তু অনুকূল আপনার কিন্তু হচ্ছে না। এই সময় খুব সতর্ক থাকুন। বাকি সময় আপনাকে সাফল্য দেবে। কর্মজীবনের কথা বললে এবছর আপনার কর্মজীবন স্থিতিশীল স্থিতিশীলতা থাকবে। আপনি যে কাজ নিয়োজিত আছেন, যে কাজের মধ্যে আছেন, সেই কাজ নিযুক্ত থাকা আপনাকে সাফল্য কিন্তু এনে দেবে। এর মধ্যে চাকরির পরিবর্তনের সম্ভাবনা কিন্তু থাকছে। আপনি চাইলে আপনার সুবিধা অনুযায়ী চাকরি পরিবর্তন করতে পারেন। যদিও চাকরিতে প্রমোশন পাওয়া যাবে অক্টোবরের মধ্যে। দু হাজার চব্বিশ সাল শিক্ষার্থীদের জন্য মিশ্র ফলাফল দেবে।
রাহু মহারাজ পঞ্চমভাবে অবস্থান করে বুদ্ধি প্রখর করে করাবেন। শিক্ষার দিকে আগ্রহ আপনার জন্য একটি চ্যালেঞ্জ হবে। পারিবারিক দিক থেকে এবছর মাধ্যম মধ্যম হবে। চতুর্থ ভাবের অবস্থানরত শনি মহারাজ আপনাকে খুব কিন্তু ব্যস্ত করে তুলবে, যার কারণে আপনি পরিবারের কম সময় দিতে পারবেন। কারোর সাথে কটু কথা বলা ঠিক হবে না, এতে সম্পর্ক নষ্ট হতে পারে। এবছর আপনার বিবাহিত জীবন উত্থান পতনে পূর্ণ হবে। বছরের শুরুটি অনুকূল হবে যখন বুধ এবং শুক্র সপ্তমভাবে অবস্থান করবে। তবে ফার্স্ট মে পর্যন্ত এমনকি বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করে বিবাহ রক্ষা করতে সক্ষম হবে না, তাই এই সময়ে সাবধান থাকুন। এরপর ধীরে ধীরে পরিস্থিতি ভালো হতে শুরু করবে। ব্যবসা সাফল্যের সম্ভাবনা থাকছে। এই বছর আর্থিকভাবে আপনার উন্নতি হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনাকে মনোযোগ দিতে হবে। বিশেষ করে বছরের প্রথমার্ধে বিশেষভাবে মনোযোগ দেওয়ার ইঙ্গিত কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে। কেরিয়ার, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত কেরিয়ার, সম্পর্ক এবং অর্থ সংক্রান্ত বিষয়ে গড় ফলাফল কিন্তু আপনি দেখতে পাবেন। কারণ এই সময় বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে। সেখানে দু হাজার চব্বিশ সালে মে থেকে বৃহস্পতি মহারাজ আপনার দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হিসেবে সপ্তম ভাবে কিন্তু উপস্থিত থাকতে চলেছে। দু হাজার চব্বিশ সালে শনি আপনার চতুর্থভাবে স্থাপিত হবে এবং এই অবস্থানটি শনির শয্যার প্রতিনিধিত্ব করবে। ছায়াগ্রহ রাহু আপনার পঞ্চমভাবে বসে থাকবে, যা আপনার জন্য খুব ভালো বলা যাবে না যখন কেতু একাদশভাবে অবস্থান করবে। এইভাবে কেতুর অবস্থান আধ্যাত্মিক উন্নতির ইঙ্গিত কিন্তু দিচ্ছে। যদিও দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত সময়টি অনুকূল হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, কারণ বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে থাকছে। তবে মে দু হাজার চব্বিশ থেকে বৃহস্পতি আপনার সপ্তমভাবে প্রবেশ করবে। এই ক্ষেত্রে আপনি ইতিবাচক ফলাফল লক্ষ্য করতে কিন্তু পারবেন। দু হাজার চব্বিশ সালের মে মাসের পর সপ্তমভাবে বৃহস্পতির গোচর আপনার ধন সম্পদ লাভের বৃদ্ধি নিয়ে আসবে। আপনি যদি ব্যবসা করেন তবে এই সময়টি আপনার ব্যবসার জন্য ফলদায়ক প্রমাণিত হবে। এমন পরিস্থিতিতে আপনার লাভ কিন্তু যথেষ্টভাবে বাড়তে চলেছে। সপ্তম ঘরে বৃহস্পতি গোচর আপনার সম্পর্কের জন্য ইতিবাচক প্রমাণিত হবে। এছাড়াও এই সময় আপনি নতুন বন্ধুও তৈরি করবেন। ফার্স্ট মে থেকে সপ্তমভাবে বৃহস্পতির উপস্থিতির সাথে আধ্যাত্মিক সাধনার প্রতি আপনার আগ্রহ আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারে। এই সময় আপনি আধ্যাত্মিক পথ অনুসরণ করে দু হাজার চব্বিশ সাল খুব ভালোভাবে ফলাফল পেতে সক্ষম হবেন। এছাড়াও সপ্তম ভাবের বৃহস্পতি অবস্থান প্রেম জীবনের জন্য উপকারী প্রমাণিত হতে চলেছে। এই সময় আপনি একটি নতুন সম্পর্ক প্রবেশ করতে পারেন, যা আপনি যদি ইতিমধ্যে কোনো সম্পর্কে রয়েছেন তবে আপনি সম্পর্কে সাফল্য পেতে পারেন এবং আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনি বিয়ে করতে পারবেন। যারা তাদের ব্যবসা শুরু করতে চান তারা দু হাজার চব্বিশ সালে মে মাসের পরে এটি করতে পারেন। এমন সম্ভাবনাময় রয়েছে যে আপনি একসাথে বেশ কয়েকটি ব্যবসা প্রবেশ করলে ভালো ফল কিন্তু আপনি পাবেন। উনতিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি তার বিপরীত অবস্থায় থাকছে। এর ফলস্বরূপ কর্মজীবন, সম্পদ এবং ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে আপনি কিন্তু শুভ ফলাফল পেতে চলেছেন। তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি হিসেবে শনি চতুর্থভাবে অবস্থান করবে, যা কর্মজীবনের গ্রহ। এমন পরিস্থিতিতে আপনার উপর কাজের চাপ কিন্তু বাড়বে। এছাড়াও এই জাতক জাতিকারা কেরিয়ার পরিবর্তন করতে পারেন। যখন কেউ ভালো সুযোগের সন্ধানে চাকরি পরিবর্তন করতে পারেন বা কেউ চাকরি স্থানান্তরিতে স্থানান্তর করার মুখোমুখি হতে পারেন। দু হাজার চব্বিশ সালে এপ্রিল পর্যন্ত বৃহস্পতি আপনার জন্য ইতিবাচক বলা যাবে না, তার কারণ এটি ষষ্ঠভাবে অবস্থিত হবে, ফলে আপনাকে পূর্ণ একাগ্রতার সাথে কাজ করতে হবে। যদিও ফার্স্ট মে দু হাজার চব্বিশ থেকে বৃহস্পতি গ্রহ আপনার সপ্তমভাবে উপস্থিতি হবে এবং এটি আপনাকে চাকরিতে অনুকূল ফলাফল কিন্তু এনে দেবে। এর পাশাপাশি কর্মক্ষেত্রের পরিবেশ থাকবে কিন্তু শান্তিপূর্ণ। আত্মবিশ্বাসের ভিত্তিতে আপনি আপনার সিনিয়রদের চোখে একটি চিহ্ন তৈরি করবেন এবং ফলস্বরূপ এবং পদোন্নতির সম্ভাবনা কিন্তু আপনার থাকছে। এই সময় আপনার কর্মজীবনের সাফল্য পাওয়ার আপনার পক্ষে কিন্তু যথেষ্টভাবে সহজ হবে। ছায়াগ্রহ রাহু এবং কেতু আপনার পঞ্চম এবং একাদশভাবে কিন্তু বসে থাকছে। ফলস্বরূপ আপনি আধ্যাত্মিকতায় উন্নতি করবেন, কারণ বৃষ রাশিতে বৃহস্পতির দৃষ্টি একাদশ ভাবের পাশাপাশি কেতুর দিকেও থাকতে চলেছে। এই বৃহস্পতির শুভ দৃষ্টির কারণে আপনি আপনার কর্মজীবনের অগ্রগতি পাবেন এবং অনেক পুরস্কার জিততে কিন্তু সক্ষম হবেন। পরে আপনি নতুন কাজের সুযোগ পেতে পারেন। এছাড়াও অনসাইট কাজের অফার পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার এই সময় লক্ষ্য করা যায়। আপনি যদি ব্যবসা করেন আপনি যদি ব্যবসা করেন তবে এই সময় আপনাকে একাধিক ব্যবসা করতে দেখা যাবে। দু হাজার চব্বিশ সালের মে মাসের পরের সময়টি ব্যবসার জন্য যথেষ্টভাবে অনুকূল হবে। পঞ্চমভাবে রাহুর অবস্থানের কারণে আপনি বিদেশে যেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের দু হাজার চব্বিশ সাল এপ্রিল পর্যন্ত একটু সতর্ক থাকতে হবে এবং আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান তবে এপ্রিল দু হাজার চব্বিশের পরের সময়টি সঠিক হবে, কারণ ষষ্ঠভাবে বৃহস্পতির উপস্থিতি নতুন ব্যবসার জন্য ফলদায়ক নয়। এছাড়াও এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত কেরিয়ার সম্পর্কিত কোনো বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। উনতিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনির বক্রি হয়ে যাওয়া অবস্থার কারণে আপনাকে আপনার কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে, অন্যথায় ভুল হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ব্যবসা ব্যবসায়িক দিক থেকে বছরের শুরুটা ভালো যাবে। আপনি আনন্দের সাথে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন। চতুর্থভাবে শনি মহারাজ আপনাকে আপনার পরিবার থেকে দূরে সরে যেতে এবং ব্যবসা করতে অনুপ্রাণিত করবেন এবং আপনাকে এতে সাফল্য কিন্তু এনে দেবে। নির্মাণ কাজে যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন প্রচুর সুবিধা পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। এছাড়া তথ্য প্রযুক্তিতে কর্মরত ব্যক্তি, শিক্ষা জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সুবিধা পাবেন।
মার্চ থেকে মে মাসের মধ্যে সময়টা কিছুটা টেনশনে ভরপুর থাকবে। এই সময় অতিরিক্ত খরচ আপনার ব্যবসার জন্য অনুকূল হবে না। আপনাকে আপনার কর্মীদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। মে থেকে ব্যবসায় অপ্রত্যাশিত সাফল্য পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের থাকবে। এই সময় আপনার ব্যবসা প্রসারিত হতে পারে, যা আপনি আপনার ব্যবসাকে একটি নতুন দিকে নিয়ে যেতে পারেন বা কিছু নতুন কাজ শুরু করতে চাইতে পারেন। মে মাসের পরে আপনার সাফল্যের প্রচুর সম্ভাবনা থাকছে। আপনার ব্যবসায়ী উচ্চ আকাঙ্ক্ষা এবং এই বছর খুব ভালোভাবে পূর্ণ হতে চলেছে, যা আপনাকে আত্মসম্মানে পূর্ণ দেখাবে এবং তাদের ইতিবাচক প্রভাব আপনার ব্যবসায় অগ্রগতি কিন্তু যথেষ্টভাবে লক্ষণীয়। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সম্পত্তি এবং যানবাহন। সম্পত্তি যানবাহনের উদ্দেশ্যে এই বছরটি ভালো যাচ্ছে। চতুর্থভাবে অধিপতি শনি মহারাজ সারা বছর আপনার চতুর্থভাবে অবস্থান করে আপনাকে চমৎকার স্থাবর অস্থাবর সম্পত্তি প্রদান করতে চলেছে। আপনি যদি কোনো পুরনো বাড়িতে থাকেন এবং এটিতে কিছু পরিবর্তন করতে চান, তবে এই বছর আপনি তা করতে সফল হতে পারেন। ঘর সাজাতে, তাতে কিছু পরিবর্তন আনতে, ভেঙে পূর্ণ নির্মাণের সফলতা পাবেন। এই সমস্ত সম্পদ সহজেই কিন্তু আপনার কাছে বা এই বছর কিন্তু পাওয়া যাবে। আপনি যদি ব্যাংক থেকে ঋণ নিয়ে কোনো সম্পত্তি কিনতে চান বা নিজের বাড়ি কিনতে চান, তবে পয়লা জুন থেকে বারো জুলাইয়ের মধ্যে সময়টি তার জন্য উপযুক্ত হবে। এই সময় ব্যাংক থেকে ঋণ পাওয়ার সম্ভাবনাও কিন্তু যথেষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোনো খালি প্লটে নির্মাণ করতে পারেন। যদিও একটি জিনিস মনে রাখবেন যে পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিলের মধ্যে কোনো ধরনের সম্পত্তি স্পর্শ করবেন না। তার কারণ এটি করার ফলে আপনি কিছু আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, কারণ এই সম্পত্তি আইনি বাধায় আটকে যেতে পারে। তাছাড়া আপনি যদি একটি যানবাহন কিনতে চান, তবে এটির জন্য সবচেয়ে উপযুক্ত সময় সাতই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে, এরপরে একত্রিশে জুলাই থেকে পঁচিশে আগস্ট এবং তারপর আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবরের মধ্যে এবং আঠাশে ডিসেম্বরের পরে একটি গাড়ি কেনার জন্য আপনার পক্ষে অনুকূল লক্ষ্য করা যাচ্ছে। এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ধন সম্পত্তি এই অনুসারে বছরে জাতক জাতিকাদের আর্থিকভাবে উন্নতির অনেক সুযোগ তো থাকছে। রাহু কেতু আপনার পঞ্চম একাদশভাবে থাকছে, এর কারণে সময়ে আর্থিক লাভের জোরালো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জানুয়ারি এবং মে মাসের মধ্যে আপনার খরচ স্থির থাকবে, যা ভালো উদ্দেশ্য হতে পারে, কিন্তু আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। এরপরে বৃহস্পতি সপ্তমভাবে প্রবেশ করছে এবং আপনার একাদশভাবে উন্নতি করবে, আপনার আর্থিক অবস্থাকে যথেষ্টভাবে কিন্তু মজবুত করবে। এছাড়া আপনি আর্থিক লাভের জন্য আপনার সম্পত্তি বিক্রি করতে পারেন, যা আপনাকে সাফল্য এবং আর্থিক লাভ এনে দিতে পারে, বিশেষ করে মার্চ, আগস্ট এবং নভেম্বর মাস। আপনি এই বছর কিছু অসংগঠিত অসংগঠিত বা অপরিকল্পিত উপায়ে অর্থ উপার্জন করতে পারেন। চিট ফান্ডে অর্থ বিনিয়োগ, আপনি এই বছর লটারি, স্টক মার্কেট ইত্যাদিতে অর্থ বিনিয়োগের স্বপ্ন পূরণ করতে পারেন। একজন ভালো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এইদিকে কাজ করলে লাভের সম্ভাবনা কিন্তু আপনাদের থাকছে।
এই যে জুন থেকে জুলাই এবং তারপর আগস্ট থেকে অক্টোবরের মধ্যে সময়কালে অর্থনৈতিকভাবে আরও দুর্বল কিন্তু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই সময় কোথাও টাকা বিনিয়োগ করা এড়িয়ে চলুন, কারণ অর্থের ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে আপনি আর্থিকভাবে ভালো ফলাফল পাবেন এবং আপনি চাকরি এবং ব্যবসা থেকে আর্থিক সুবিধা অর্জনের সফল হবেন। আপনি জানুয়ারি, এপ্রিল, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে সরকারি ক্ষেত্রে থেকে বেশ কিছু সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই যে আর্থিক পরিস্থিতি, এই সময়টা কিন্তু জাতক জাতিকাদের যথেষ্টভাবে একটু সাবধান সতর্কতা অবলম্বন করে এগিয়ে যাওয়ার দরকার আছে। এপ্রিল পর্যন্ত আপনার বৃহস্পতি ষষ্ঠভাবে বসে থাকছে। বৃহস্পতির এই অবস্থান আপনাকে লাভের চেয়ে বেশি খরচ এনে দেবে। আপনি একটি সীমিত পরিমাণ সঞ্চয় করতে সক্ষম হবেন এপ্রিল পর্যন্ত। এছাড়া আপনার দায়িত্ব এবং প্রতিদিনের চাহিদা মেটাতে আপনাকে মাঝে মধ্যে ঋণ নিতে হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল এপ্রিল পর্যন্ত অর্থ সংক্রান্ত বড় সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাকে একটু বিরত থাকতে হবে। যদিও মে দু হাজার চব্বিশ থেকে বৃহস্পতি গ্রহ আপনার চন্দ্র রাশির সপ্তমভাবে অবস্থান করছে, ফলস্বরূপ এটি এই বছর প্রচুর আর্থিক লাভ প্রদান কিন্তু আপনাকে করতে চলেছে। এই ক্ষেত্রে আপনাকে ভালো অর্থ উপার্জনের পাশাপাশি অর্থ সঞ্চয় করতে দেখা যাবে। আপনি এই সময়ে অর্থ উপার্জন করা বজায় রাখতে সক্ষম হবেন। অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন এবং এগিয়ে নিয়ে যেতে পারেন। দু হাজার চব্বিশ সালে ছায়াগ্রহ রাহু এবং কেতু আপনার পঞ্চম এবং একাদশভাবে উপস্থিত থাকছে, যা আধ্যাত্মিকতা শুভ ফল কিন্তু আপনি এবছর পেতে চলেছেন। শিক্ষা শিক্ষাক্ষেত্রে এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শিক্ষার দিক থেকে এই বছরটি খুব বেশি বিশেষ হবে বলে আশা করা যায় না। তার কারণ দু হাজার চব্বিশ সালে এপ্রিল পর্যন্ত বৃহস্পতি গ্রহ আপনার ষষ্ঠভাবে উপস্থিত থাকছে। শনি পুরো সময়ের জন্য আপনার চতুর্থভাবে থাকছে। তবে মে মাসের বৃহস্পতি আপনার সপ্তমভাবে উপস্থিত হবে, যা আপনাকে শিক্ষার ক্ষেত্রে ভালো ফলাফল দেবে। বৃহস্পতির এই অবস্থান উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সুযোগ এনে দিতে পারে। চতুর্থভাবে শনির উপস্থিতি কারণে আপনি একটি মধ্যম গতিতে শিক্ষার অগ্রগতি করবেন। অর্থাৎ এপ্রিল পর্যন্ত লেখাপড়া বিদ্যা শিক্ষা আপনার অনুকূলে নেই, কিন্তু মে মাসের পর থেকে লেখাপড়া বিদ্যা শিক্ষায় যথেষ্টভাবে আপনি সফলতা পেতে চলেছেন। এই সময়ে আপনি পড়াশোনার অলসতা অনুভব করতে পারেন। চতুর্থ ভাবকে শিক্ষার কারক হিসাবে বিবেচনা করা হয়। শিক্ষার কারক গ্রহ হচ্ছে বুধ। সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আটই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত ভালো অবস্থায় থাকতে চলেছে আমাদের এই বুধ। এই সময় আপনি শিক্ষাক্ষেত্রে যেমন উৎকর্ষ সাধন করবেন তেমনি এগিয়ে যাবেন। তবে উচ্চশিক্ষার দিক থেকে এবছর অনুকূলে যাবে বলে আশা করা যাচ্ছে না। সপ্তমভাবে বৃহস্পতি এবং একাদশভাবে কেতুর উপস্থিতি আধ্যাত্মিকতার সাথে সম্পর্কিত ক্ষেত্রে ইতিবাচক ফল কিন্তু আপনি পাবেন। আপনি আধ্যাত্মিকতাভাবে উন্নতি করবেন, যা দু হাজার চব্বিশ সালে শিক্ষার সাফল্য অর্জনের যথেষ্টভাবে কিন্তু আপনি সহযোগিতা পাবেন।
পারিবারিক জীবন, পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে দু হাজার চব্বিশ সালে মে মাসের আগের সময়টি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের খুব খুব ভালো বলা যাবে না। তার কারণ বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে থাকছে। এই সময় শনি আপনার চতুর্থভাবে বসে থাকছে, যার কারণে পরিবারের সম্পত্তি সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। এছাড়াও পঞ্চমভাবে রাহু, চতুর্থভাবে শনি গ্রহের উপস্থিতিতে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন কিন্তু হতে পারে। পরিবারে অনাকাঙ্ক্ষিত সমস্যা এটাও কিন্তু মাঝে মধ্যে দেখা যেতে পারে। এর কারণে পরিবার থেকে সুখ অনুপস্থিতি অনুপস্থিতি থাকতে পারে। পরিবারের ভালোবাসা সম্পৃক্তি বজায় রাখতে হলে সম্প্রীতি সৃষ্টির চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। দু হাজার চব্বিশ সালে মে থেকে বৃহস্পতি আপনার সপ্তমভাবে যখনই আসছে তখন কিন্তু আপনার জন্য শুভ প্রমাণিত হচ্ছে। এ সময় পরিবার হাসি খুশি পরিবেশ সৃষ্টি করার চেষ্টা থাকবে। পরিবেশ বা পরিবারের পরিবেশ শান্ত যথেষ্টভাবে বজায় থাকবে। সদস্যদের মধ্যে একটা সম্প্রীতি সৃষ্টি হবে। চতুর্থভাবে বসে শনি আপনার উপর পারিবারিক দায়িত্ব বাড়িয়ে দিতে পারে। মে দু হাজার চব্বিশের পরে আপনার পরিবারের বিভিন্নভাবে ভালো জিনিস আপনি কিন্তু উপভোগ করবেন। মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পরিবার পরিজনদের খুব শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখবে। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে মে মাসের আগে বৃহস্পতি ষষ্ঠভাবে বসে থাকার কারণে পারিবারিক সুখ একটু বিলুপ্ত হতে পারে। প্রেম এবং বিবাহিত জীবন, দু হাজার চব্বিশ সালে মে মাসের আগের সময়টি প্রেম এবং বিবাহিত জীবনের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা নেই। তার কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, বৃহস্পতি একটি শুভ গ্রহ হিসেবে আপনার ষষ্ঠভাবে থাকছে। শনি দু হাজার চব্বিশ সাল জুড়ে আপনার চতুর্থভাবে উপস্থিত থাকছে। এমন পরিস্থিতিতে আপনি প্রেম এবং বিবাহিত জীবনের সমস্যার সম্মুখীন হতে পারেন আপ টু মে মাস পর্যন্ত। মে মাসের পর থেকে বৃহস্পতি আপনার সপ্তমভাবে উপস্থিত হবে, যা প্রেম এবং বিবাহিত জীবনের জন্য শুভ প্রমাণিত হচ্ছে। এই সময় আপনাকে কিছু বিশেষ অনুষ্ঠান উপভোগ করতে কিন্তু দেখা যাবে। আপনি যদি প্রেম সংক্রান্ত বিষয়ের মধ্যে থাকেন তাহলে দু হাজার চব্বিশ সালে মে মাসের পর আপনি প্রেম জীবনে অনুকূল ফলাফল পেতে চলেছেন। আপনি যদি বিয়ে করতে চান তাহলে দু হাজার চব্বিশ সালে মে মাসের সময়টি প্রেম এবং বিবাহের প্রবেশের জন্য সেরা বলা হয় বা উপযুক্ত। মে মাসের পরে আপনি সম্পর্কের সুখ দেখতে পাবেন, কারণ এটি শুভ গ্রহ হিসেবে বৃহস্পতির অবস্থান যথেষ্টভাবে শক্তিশালী হচ্ছে। এই সময় আপনি এবং আপনার সঙ্গী একে অপরে ভালোভাবে কিন্তু বুঝতে সক্ষম হবেন। বারোই জুন থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত প্রেম এবং বিবাহের সূচনাকারী শুক্র আপনাকে প্রেম এবং বিবাহিত জীবনে যথেষ্টভাবে সমর্থন করবেন এবং যথেষ্টভাবে আপনিও সফলতা পাবেন। সন্তান সন্ততি অর্থাৎ আপনার ছেলে মেয়েদের বিষয়, আপনার সন্তানের দিক থেকে দেখা গেলে এবছর শিশুদের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখাবে। পঞ্চমভাবে রাহুর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকার কারণে আপনার সন্তান যথেষ্টভাবে মেজাজি হয়ে উঠবে এবং তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পছন্দ করবে। তাদের সঠিক পথে আনতে আপনাকে অনেক চেষ্টা বা প্রচেষ্টা করতে হবে। তারা পড়াশোনা নিয়ে মোহভঙ্গ হতে পারে।
প্রায় তাদের মন অন্যান্য কাজে বেশি ব্যস্ত থাকবে, তাই তাদের সঠিক নির্দেশনার প্রয়োজন কিন্তু এই মধ্যে রয়েছে। তাদের বিভিন্ন উন্নতির জন্য আপনাকে সম্পূর্ণ যত্ন নিতে হবে, কারণ এই সময় তারা ভুল ভাল জায়গায় ভুলভালভাবে সিদ্ধান্ত নিতে পারে, এর কারণে সমস্যায় তারা কিন্তু পড়তে পারে। আপনাকে একজন ভালো শিক্ষকের সাহায্য নিতে হবে, যিনি তাদের সমস্যা থেকে বের করে আনতে পারেন। যদি আপনার সন্তানরা সিনিয়র ক্লাসে পড়ে, তাহলে কিন্তু তাদের তথ্য প্রযুক্তি এবং কম্পিউটারের জ্ঞান আরও যথেষ্টভাবে বৃদ্ধি পাবে এবং তারা এটিকে তাদের কেরিয়ারে পরিণত করতে পারে। তারা যদি কোনো ধরনের কাজ করে, এবছর তাদের জীবনকে মহান সাফল্য এবং অগ্রগতিতে প্রদান কিন্তু করতে চলেছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্য, আপনাকে এবছর শুরুতে আপনার স্বাস্থ্যের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, কারণ ভগবান বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে উপস্থিত থাকছে এবং শনি মহারাজ আপনার উপর নজর রাখছে। ফলস্বরূপ আপনি পরিপাকতন্ত্র এবং পেট সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। পঞ্চমভাবে মীন রাশিতে রাহুর উপস্থিতি জল সংক্রান্ত কিছু সংক্রমণ দিতে পারে, যা আপনার পেটকে প্রভাবিত করবে। পেটের রোগ কিন্তু যথেষ্টভাবে থাকবে। পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ যদি মঙ্গল আপনার তৃতীয়ভাবে থাকে, তাহলে আপনার ষষ্ঠভাবে অবস্থান করে, তবে রোগের যথেষ্টভাবে একটু এই দিক থেকে আপনার শারীরিক অসুস্থতা একটু বাড়তে পারে। পয়লা জুন থেকে বারো জুলাই পর্যন্ত মঙ্গল আপনার ষষ্ঠভাবে থাকবে এবং তারপর ছাব্বিশে আগস্ট থেকে বিশে অক্টোবরের মধ্যে মঙ্গল আপনার অষ্টমভাবে প্রবেশ করবে। তারা আপনাকে চ্যালেঞ্জ থেকে বের করবে, কিন্তু শারীরিক সমস্যার সৃষ্টি করতে পারে। আপনার রক্ত সম্পর্কিত এবং রক্তচাপ, বিশেষ করে উচ্চ রক্তচাপের সমস্যা থাকতে পারে, তাই আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া অতি অবশ্যই কিন্তু প্রয়োজন রয়েছে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সালে ভাগ্যবান বা ভাগ্যশালী নম্বর সংখ্যা হলো ছয় এবং নয়। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু প্রশ্ন এই প্রতিবেদনও থাকছে। বৃশ্চিক রাশি, আপনাদের প্রশ্ন যেটা ছিল, বৃশ্চিক রাশি মানুষদের জন্য দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সাল সৌভাগ্য হবে। এবছর আপনারা সবচেয়ে বড় কাজগুলি সহজেই কিন্তু সম্পন্ন করতে পারবেন। দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশির ভাগ্যোদয় কবে হচ্ছে? দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশি জাতকদের জন্য শুভ প্রমাণিত কিন্তু হতে চলেছে। বৃশ্চিক রাশি জাতকদের জন্য ভাগ্যে কি লেখা আছে? এবছর কর্মজীবন, শিক্ষা প্রভৃতি দিক থেকে ভাগ্যের অনুকূল, ভাগ্যকে কিন্তু অনুকূলে পাবেন। বৃশ্চিক রাশির জীবনসঙ্গী কে? বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সেরা জীবনসঙ্গী হিসেবে বিবেচনা করা হয় কর্কট, কন্যা, মকর এবং মীন রাশির জাতক জাতিকাদের। কোন রাশিচক্র বৃশ্চিক রাশিকে যথেষ্টভাবে ভালোবাসে তা হলো কর্কট, বৃশ্চিক এবং মীন।
কর্কট, বৃষ এবং মীন। বৃশ্চিক রাশির মানুষের শত্রু কারা? মিথুন রাশি জাতক জাতিকাদের বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শত্রু কিন্তু মনে করা হয়। আশা করছি আপনার রাশি এবং লগ্ন অনুযায়ী দু হাজার চব্বিশে আগামী বারো মাস কিভাবে আপনি এগোবেন বা পথ চলবেন তা একটি পরিকল্পিত রূপরেখা আপনারা তৈরি করতে পারবেন। এই বিশ্বাস নিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। আর আমি প্রতিনিয়ত প্রত্যেক মাসে রাশিফল সহ গ্রহগণের অবস্থান ইত্যাদি এই সমস্ত প্রভাবে রাশি ও লগ্নের উপর কিভাবে প্রভাব বিস্তার করতে চলেছে এই নিয়ে আমি আপনাদের সামনে সমস্ত আপডেট তুলে ধরব। এখনও আপনি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাকে বলছি এই ধরনের ভিডিওগুলি পেতে বা আপনাকে সাহায্য আমাকে সাহায্য করতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি না করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা রাশি এবং লগ্ন অনুযায়ী এই দু হাজার চব্বিশ আগামী বারো মাস কিভাবে আপনারা পথ চলবেন তা একটি পরিকল্পিত রূপরেখা আপনারা তৈরি করতে পারবেন। এই বিশ্বাস নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর আমি প্রতিনিয়ত প্রত্যেক মাসের রাশিফল সহ গ্রহগণের গোচর, অবস্থান ইত্যাদি এই সমস্ত প্রভাবে রাশি ও লগ্নের উপর কিভাবে প্রভাব বিস্তার করতে চলেছে এই নিয়ে আমি আপনাদের সামনে সমস্ত আপডেট তুলে ধরব। এখনও আপনি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাকে বলছি এই ধরনের ভিডিওগুলি পেতে বা আমাকে সাহায্য করতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি করে থাকেন তাহলে আমাকে অসংখ্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনি আমরা পাশে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।